কল্পনা করুন তো, একটি পুরনো শহর যার মধ্যে প্রাসাদ, মন্দির, বন্দর রয়েছে। এক রাতের মধ্যে সমুদ্রের মধ্যে হারিয়ে গেল সেই প্রাচীন সভ্যতা, আর সেই শহরটাই ছিল কৃষ্ণের দ্বারকা। এটি কি শুধুমাত্র একটি পুরাণের গল্প, নাকি সত্যিই সমুদ্রের নিচে ঘুমিয়ে আছে ভারতের সবচেয়ে প্রাচীন মেগা সিটি? আজকের এই পর্বে আমরা জানতে পারবো দ্বারকায় হারিয়ে যাওয়া সেই সভ্যতাকে নিয়ে। দ্বারকা শুনলেই আমরা ভাবি কৃষ্ণের শহর, কিন্তু বাস্তবে এটি ছিল সমুদ্র বিভাজন, প্রযুক্তি আর প্রতিরক্ষা ব্যবস্থার সুপার হাব। পুরাণে লেখা হয়েছে, কৃষ্ণ এক রাতেই স্বপ্নের শহরের নকশা দেখেছিলেন, আর সেই নকশা অনুযায়ী দ্বারকা দাঁড়িয়েছিল হাজার হাজার স্তম্ভের ওপর। এইটা শুনে মনে হতে পারে পুরাণের গল্পই শুধু, তাই না? কিন্তু অপেক্ষা করুন, এর মিল পাওয়া যাবে আধুনিক প্রত্নতত্ত্বে। মহাভারতের যুদ্ধের পর শুরু হলো যাদব বংশের অস্থিরতা। সামান্যমাত্র ভুল বোঝাবুঝি থেকে তৈরি হলো নাগরিক যুদ্ধ। সবাই একে অপরকে হত্যা করতে শুরু করলো। কৃষ্ণ জানতেন এই অস্থিরতা যদি একভাবে থাকে তাহলে সভ্যতা একদিন ধ্বংস হবেই। একদিন যখন কৃষ্ণ বনে ধ্যানমগ্ন অবস্থায় রয়েছেন, ঠিক সেই সময় এক শিকারী কৃষ্ণকে ভুল করে বাণ নিক্ষেপ করল। শ্রীকৃষ্ণ সেই সময় নিজের দেহত্যাগ করলেন। পুরাণে বলে সেই সময় সমুদ্র উত্তাল হয়ে ওঠে। তখন দ্বারকা শহরের মাটিতেও কম্পন সৃষ্টি হতে থাকলো। বন্দরগুলিতে জলের উচ্চতা উঠতে শুরু করলো। মানুষজন পালাচ্ছে, আকাশে অন্ধকার গ্রাস করেছে, বাতাসে তখন এক আতঙ্ক সৃষ্টি হয়েছে। এটি যেন প্রকৃতি বলছে, যার জন্য শহরটির সৃষ্টি, তার প্রস্থান মানে শহরের সমাপ্তি। তারপরে যা হলো, ইতিহাসের খুব কম শহরেই এমন মৃত্যু দেখা যায়। বিশাল জলোচ্ছ্বাস শহরের দেয়ালগুলি ভেঙে ঢুকে পড়তে লাগলো। ঘরবাড়ি, প্রাসাদ, মন্দির সবকিছু জলের স্রোতে মিলিয়ে গেল। লেখকের মতে বলে, সেই রাতে দ্বারকা এত তাড়াতাড়ি ডুবে গিয়েছিল, জনগণ শুধু দাঁড়িয়ে দেখেছিল এক সভ্যতার মৃত্যু। এইভাবেই সোনার শহর সাগর শহরে পরিণত হলো। 1960 সালে ভারত সরকার গুজরাট উপকূলে অনুসন্ধান শুরু করলো। সেইখান থেকে যে সমস্ত চাঞ্চল্যকর তথ্য উঠে এলো, যা শোনবার পর বিজ্ঞানীরাও থমকে যায়। সমুদ্র থেকে কি কি পাওয়া গেছিল? 30 ফুট চওড়া পাথরের রাস্তা, 9000 বছরের পুরনো বন্দরের কাঠামো, প্রাচীন স্তম্ভ এবং 240 মিটার লম্বা প্রাচীর। তাছাড়া একটি বিশাল হ্যাবিটেশন জোন, যা পুরাণের বর্ণনার সাথে একদম মিলে যায়। এবং সবথেকে চমকপ্রদ কথাটি হলো, বিজ্ঞানীরা কল্পনাও করতে পারেননি সেই সভ্যতায় নির্মিত ড্রেনেজ সিস্টেম। বিজ্ঞানীরা এটাই বলেন, এটি কোনো সাধারণ গ্রাম ছিল না, এটি ছিল অত্যন্ত উন্নত সামুদ্রিক নগর। বিজ্ঞানীরা বলেন, দ্বারকা ছিল এমন একটি জায়গা যেখানে ভূমিকম্প হওয়াটা স্বাভাবিক। ভূমিকম্প থেকে তৈরি হওয়া সুনামি একটি শহর মুহূর্তের মধ্যে হারিয়ে যেতে পারে। এইভাবে পুরানো বিজ্ঞান দুটি একই বিন্দুতে এসে মিশেছে। এখন সবথেকে বড় প্রশ্নটি হলো, দ্বারকা শুধুই কি একটি শহর ছিল, নাকি শ্রীকৃষ্ণের হাতে তৈরি করা এক দৈব সভ্যতা যা সময়ের সাথে গভীরে ডুবে গিয়েছে? আপনি কি মনে করেন, দ্বারকা ডুবে যাওয়া কি সত্যিই পুরাণের গল্প, নাকি হারিয়ে যাওয়া সভ্যতার ইতিহাস? কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।